হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ঠিক আছে তো? ওরা শেখার না, হ্যাঁ, তো I hope প্রত্যেকে শুনতে পাচ্ছ। একটা তড়িঘড়ি ইনফরমেশন নিয়ে আমি এলাম, জাস্ট ক্লাস শেষ করেই। ছোট্ট একটা ইনফরমেশন ভিডিও এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা চলে, ছোট্ট হতে পারে বাট ইয়েস কাজে অনেক গুরুত্বপূর্ণ। তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে বিডিও অফিসে কিন্তু নিয়োগ শুরু হয়ে গেছে 2025, তার অফিসিয়াল নোটিশ কিন্তু জারি হয়ে গেল জাস্ট কিছুদিনের মধ্যে, জাস্ট কিছুক্ষণের জন্য মধ্যে কিন্তু তোমার অফিসিয়াল নোটিশ জারি হয়ে গেছে, যেখানে তুমি বেতন পাবে অলমোস্ট 40,000-এর কাছাকাছি। ওকে, এবং এখানে ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। 8 পাস যোগ্যতায়, মাধ্যমিক পাস যোগ্যতায়, 12th pass যোগ্যতায়, গ্র্যাজুয়েশন পাশে প্রত্যেকটা স্টুডেন্টস, প্রত্যেকজন নির্বিচারে এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তো একটু প্রত্যেককে বলবো, শুনতে দেখতে পাচ্ছ কিনা, সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকলে, দেখতে পেয়ে থাকলে সেশনটা লাইক করে দেবো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনফরমেটিভ তোমার জন্য ভিডিও। দেখো, প্রথমেই অনলাইন নোটিফিকেশনটা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে তোমার অনলাইন নোটিফিকেশন, দেখতে পাচ্ছ। তবে আমি এই জায়গাটায় ডিটেলস বলার থেকে আমি একদম A to Z লিখে এনেছি, তোমাকে আমি সেই জায়গাটা দেখিয়ে দিচ্ছি। দেখো কি না কি, যদি একটু ভালো করে দেখো। আচ্ছা, নোটিফিকেশনটা তুমি এই জায়গায় পেয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এই জায়গায় তোমরা জয়েন করে যাও, নোটিফিকেশনটা তোমরা কিন্তু এই জায়গায় পেয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই করে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, তার মাধ্যমে জয়েন হয়ে যেতে পারো। পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশন আগে বলি। দেখো, এখানে স্টোর কিপার্স কাম অ্যাকাউন্টেন্ট একটা পোস্ট আছে, যেখানে তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে এবং যদি তুমি অ্যাকাউন্টেন্সিতে অনার্স করে থাকো তাহলে তুমি এই পোস্টের জন্য এলিজিবল। অ্যান্ড প্যারামেডিক্যাল ক্যাটাগরির যে ভ্যাকেন্সিটা আছে সেখানে তোমার হায়ার সেকেন্ডারি পাস অ্যান্ড অথবা ডিপ্লোমা যদি তুমি ফার্মেসিতে করে থাকো তাহলে তুমি এই জায়গায় এলিজেবল। অ্যান্ড হাউস ফাদার যে ভ্যাকেন্সিটা আছে পোস্ট, সেই জায়গায় তুমি এইচএস অথবা তার সমতুল্য কোনো মানে কোনো বোর্ড থেকে এইচএস এবং তার সমতুল্য কোনো যদি ডিগ্রি থেকে থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। চাইল্ড ওয়েলফেয়ার যে অফিস, সেই অফিসার, চাইল্ড যে ওয়েলফেয়ার যে অফিসার, সেই অফিসারে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে যদি তোমার যোগ্যতা হয়ে থাকে গ্র্যাজুয়েট। হয়তো কোনো কিছু প্রোনাউন্সিয়েশন ডিফারেন্ট হচ্ছে গলার জন্য, ঠিক আছে, welfare not welfare, whatever. Child welfare officer, যেটা তোমার গ্র্যাজুয়েট যোগ্যতা লাগবে। আর কাউন্সিলরের জন্য তোমার যোগ্যতা লাগবে graduate, post graduate diploma. Okay, অ্যান্ড যারা হেল্পার ওয়াচম্যান তাদের জন্য যোগ্যতা লাগবে 10th pass অথবা তার সমতুল্য কোনো ডিগ্রি। অর্থাৎ 10th পাসের জন্য আমার পোস্ট আছে, গ্র্যাজুয়েটের জন্য আছে, এইচএস এর জন্য আছে, ঠিক আছে, প্রত্যেক জনের জন্য আছে এবং একদম অফিসিয়াল ভাবে আছে। এবার আমরা দেখব পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশন, যেমন দেখলাম স্যালারিটা এবার একটু দেখার চেষ্টা করব। দেখো post wise salary, store keeper cum assist accountant, যার যোগ্যতা গ্র্যাজুয়েট অ্যাকাউন্টেন্সিতে, অ্যাকাউন্টেন্সি অনার্স হতে হবে, সেই জায়গাতে স্যালারি পাবে ইন হ্যান্ড ইনিশিয়াল প্রথমে, এর উপর বেশ কিছু চাপবে জিনিসপত্র, এটা খাতায় কলমে, বাট তুমি ইন হ্যান্ড বাড়িতে পাবে এর থেকে ধরে রাখতে পারো 10 প্লাস, ঠিক আছে। কেন পাবে, কিভাবে পাবে সেটা না বলাই ভালো, বিডিও চাকরি এবং গভর্নমেন্ট চাকরি, ঠিক আছে। প্যারামেডিকেল 12,000, হাউস ফাদার যেটা যোগ্যতা এইচএস বা ডিপ্লোমা, সেটাই তুমি পাবে 14,564 টাকা। চাইল্ড ওয়েলফেয়ার অফিসার, তার যোগ্যতা গ্র্যাজুয়েট, তুমি সেটাই পাবে 23,170, ওকে। এবং কাউন্সিলর, সেই যেটা তুমি পাবে 23,170। হেল্পার এবং ওয়েলফেয়ার ওয়াচম্যানে তুমি পাবে 12,000। অ্যান্ড এর সঙ্গে আমি যেটা অ্যাড করিনি, দাঁড়াও, যেটা অ্যাড করিনি আমি একদম ভুলে গেছি, কোথায় গেল, অফিসার ইনচার্জ, দেখতে পাচ্ছ অফিসার ইনচার্জ এর ভ্যাকেন্সি কত দেখতে পাচ্ছ তোমরা, সরি এর স্যালারি কত, 33,100 টাকা ইন হ্যান্ড তুমি পেয়ে যাচ্ছ, 33,100 টাকা ইন হ্যান্ড তুমি পেয়ে যাচ্ছ। কেন ওটা অ্যাড করলেন না স্যার? ওটার জন্য ডিফারেন্ট কিছু তোমার ক্রাইটেরিয়া দরকার। কি ক্রাইটেরিয়া দরকার যদি একটু দেখো, দেখো তোমায় বলছি এডুকেশনাল কোয়ালিফিকেশন কি দরকার। পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ তোমায় গ্র্যাজুয়েট মাস্টার্স থাকতে হবে, ডিগ্রি ইন কিসে, social work, sociology, child development, okay, human rights, public advertisement, psychology, etcetera etcetera বাগেরা বাগেরা। মানে sociology, human rights, child development regarding তুমি যদি মাস্টার্স করে থাকো তাহলে তুমি কিন্তু আলটিমেটলি এই যে কোথা গেল অফিস ইনচার্জ, এই পোস্টটার জন্য এলিজিবল হয়ে যাবে, যার স্যালারি হচ্ছে কত না 33,100, ঠিক আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন, সাথে সেই অনুযায়ী আমাদের স্যালারি, ওকে। এবার কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
দেখো, অ্যাপ্লাই ডেট 1 ফেব্রুয়ারি থেকে স্টার্ট হয়ে গেছে, লাস্ট ডেট কবে? 28শে ফেব্রুয়ারি। প্রত্যেককে বলবো অ্যাপ্লাই করে দিও। স্যার কিভাবে অ্যাপ্লাই করব বলছি। এজ হচ্ছে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, 18 থেকে 40 বছর, এসসি এসটি ওবিসিরা 5 বছরের এবং 3 বছরের যেমন ছাড় পায় তেমন অবশ্যই তুমি এই জায়গায় পাবে, ঠিক আছে। আচ্ছা বলে রাখি, এই যে এজ ক্যালকুলেশনটা, এই এজ ক্যালকুলেশনটা কিন্তু 31 জান 2025-এর মধ্যে হতে হবে। 31 জান 2025-এর মধ্যে তুমি যদি 18 বছর এবং 40 বছর হয়ে থাকো, 18 থেকে 40 বছর, তাহলে তুমি এই জায়গায় এলিজেবল। ওকে, আচ্ছা এবার বলে রাখি কি করে আলটিমেটলি আমরা অ্যাপ্লাই করব। দেখো, অ্যাপ্লাইয়ের কথাটা বললে বলতে পারি, তুমি এক্স্যাক্টলি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারো, এটা হচ্ছে, অ্যান্ড এই জায়গায় দেখতে পাচ্ছ অ্যাপ্লাই, অ্যাপ্লাই করবে, ক্লিক করে তোমার আলটিমেটলি রেজিস্ট্রেশন নাম্বার থেকে স্টার্ট করে A to Z একটা একটা করে পেজ ক্লিক করবে অ্যান্ড পূরণ করতে থাকবে সিগনেচার টিগনেচার দিয়ে। যদি মনে হয় স্যার বুঝতে পারছি না কোথা থেকে করব, তো আমি বলবো অবশ্যই করে এই টেলিগ্রামে জয়েন হয়ে যাও। এই টেলিগ্রামে আমি তোমাদের অ্যাপ্লাই লিঙ্কটা দিয়ে দেবো, ডাইরেক্ট এখান থেকে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। আচ্ছা, ফর্ম ফিস কত স্যার? ফর্ম ফিস কত স্যার? বাবু ফর্ম ফিস সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে, ফ্রি। আচ্ছা, এক্সাম কি হবে, সিলেকশন প্রসিডিওর কি? না, এক্সাম প্যাটার্ন হচ্ছে এখানে রিটেন টেস্ট একটা হবে 80 মার্কসের, ওকে। অ্যান্ড সেই জায়গায় হয়ে যাওয়ার পর তুমি একটা কম্পিউটার স্কিল টেস্ট দেবে 10 মার্কসের, দেন তোমাকে একটা ইন্টারভিউ নেওয়া হবে 10 মার্কসের, অ্যান্ড সেই পয়েন্টের ভিত্তিতে তোমার কিন্তু ফাইনাল মেরিট তৈরি হবে, ঠিক আছে। এবার বলে রাখি, এই পুরো জিনিসটাই, এই এক্সামটা পুরোপুরি কার তত্ত্বাবধানে হবে? না ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির তত্ত্বাবধানে হবে, ঠিক আছে। তো অবশ্যই আমার মনে হয় আমি যতগুলো জিনিস তোমাদের থাম্বনেলে বলেছি, যে তোমাদের যে কোয়েশ্চেন ছিল সেই জায়গাটা আমি তোমাদের ক্লিয়ার করেছি। অনেকে পার্সোনালি আমাকে জানিয়েছো, আমি বিশ্বাস করতে পারি সেই জায়গাটা তোমাকে আমি ক্লিয়ার করে দিয়েছি। যদি কেউ আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, কি পারপাসে, যারা নতুন আছো তাদেরকে একটু বলে দিতে চাই, আমাদের এই জায়গায় তোমরা রেলওয়ে গ্রুপ ডির প্রিপারেশন নিতে পারবে একদম সম্পূর্ণ কম দামে, কম প্রাইসে বলতে পারি 599 টাকায়, যেখানে তোমরা দুটো ব্যাচ পাচ্ছ, একটা কনসেপ্টের ব্যাচ, একটা প্র্যাকটিস ব্যাচ, ওকে। এবং মক টেস্ট পেয়ে যাচ্ছ আনলিমিটেড বাংলা ভাষায়, ওকে।
সেই জায়গায় দাঁড়িয়ে আর কি পাচ্ছ? প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেয়ে যাচ্ছ, A to Z পেয়ে যাচ্ছ বাংলা ভাষায়। ওকে, সিমিলারলি এনটিপিসিরও দুটো ব্যাচ পাচ্ছ, একটা কনসেপ্টের একটা প্র্যাকটিসের। সম্পূর্ণ প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা টিচার ট্যাকেল করছেন এবং এই জায়গায় দাঁড়িয়ে তুমি এই ব্যাচের প্রাইস পাচ্ছ 423 টাকা। আমি জানি অনেক স্টুডেন্টস 1700 টাকা 1800 টাকা দিয়ে অ্যাডমিশন নিয়েছে, বাট আমি বলতে চাই এত কম দামে তুমি এখানে যা পাচ্ছ, যে কোয়ালিটি কন্টেন্ট পাচ্ছ, খুব কম জায়গাতেই তুমি সেটা পাবে। আগে আমি বলি কি, যাচাই করো, ভালো লাগলে এসো। আমার স্টুডেন্ট যারা আছে ব্যাচে তাদের জিজ্ঞাসা করো, ভালো লাগলে তবেই এসো, তার আগে কোনো দরকার নেই আসার। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে শুধুই ঝামেলা। তোমাদের শুভম স্যার বলেছে, একদমই তাই। তো অবশ্যই আমি বলবো সব থেকে হাইলি রেকমেন্ড করবো বেঙ্গল সেন্ট্রাল ব্যাচটা নিতে। কেন? কারণ এই ব্যাচটা নিলে তোমাকে এই দুটো ব্যাচ আলাদা করে কিনতে হবে না। স্যার বেনিফিট কি? দেখো, এই দুটো ব্যাচ তুমি যদি আলাদা করে কেনো প্রাইস পড়ে যাচ্ছে 900 টাকা, বাট বেঙ্গল সেন্ট্রাল ব্যাচ নিলে তুমি পেয়ে যাবে SSC GD, NTPC, group D and গত বছর হয়ে যাওয়া যে ব্যাচগুলো ALP, RPF, MTS এবং আপকামিং 1 ইয়ার একটা গোটা বৎসরে যত ব্যাচ সেন্ট্রাল গভর্নমেন্ট রিগার্ডিং আসবে, মানে CGL, CHSL, MTS, SSC GD এবং সাথে করে সমস্ত ব্যাচের mock test, previous year question, solution, text বুকের পাস, সব কিছু দেয়া দেয়া হচ্ছে বাংলা ভাষায়। কত টাকায়? ইমাজিন করো তো বাবা, কেবলমাত্র 762। এটা অলমোস্ট 600 টাকা। সেই জায়গায় আর 150 টাকা দিলে তুমি এত কিছু ফেসিলিটি পেয়ে যাচ্ছ। এই ব্যাচগুলো তো পাচ্ছই, আরও আগামী এক বছরে যত সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাচ আসবে সব পেয়ে যাচ্ছ। শুধু মাথায় রাখবে, টেক্সটবুক অ্যাপটা ইনস্টল করে পারচেস করার সময় এই কুপন কোডটা দিয়ে দেবে DK sir for maximum discount, তবেই তুমি কিন্তু ডিসকাউন্টটা পাবে এই প্রাইসে বা এই প্রাইসে বা এই প্রাইসে, ঠিক আছে, যেটা কিনতে চাও। আমি বারবার রেকমেন্ড করে এসেছি বেঙ্গল সেন্ট্রাল ব্যাচ। যদি কোনো জায়গায় কোনো ডাউট থেকে থাকে তো অবশ্যই এই যে হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার 7063190882, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো কোনো জিজ্ঞাসা থেকে থাকলে যে কোনো ব্যাপারে। তুমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয় স্যার, আমি এটা পেমেন্ট করতে পারছি না, যতটুকু পারি হেল্প করব, চাপ নিও না। তো what ever, ব্যাস এতটুকুই আমার মেন মুদ্রা ছিল। অবশ্যই যে আলটিমেটলি বিডিওর ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেই ভ্যাকেন্সিতে তোমরা প্রত্যেকে এলিজিবল, আমি বিশ্বাস করি প্রত্যেকে ফর্মটা ফিল আপ করে নিও। অ্যান্ড ডেফিনেটলি প্রত্যেকের জেলায় আস্তে আস্তে এই ফর্ম বেরোনা শুরু করেছে। এই ফর্মটা আজকের বেরিয়েছে কোথায় না, এটা যদি আমি দেখি, এই ফর্মটা আজকে বেরিয়েছে তোমার বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। এই জেলায় জেলায় কিন্তু প্রত্যেক জেলায় ফর্মটা আস্তে আস্তে বেরোবে। কে কে দেখছো ভিডিওটা এবং প্রত্যেককে কার কোন জেলা থেকে দেখছো, এখনো বেরিয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবে। আমি আপাতত একটা অফিসিয়াল আপডেট পেলাম, বালুরঘাট দক্ষিণ দিনাজপুরে বেরিয়ে গেছে। আদার স্টুডেন্টসকে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি অবশ্যই পেলে আমি সবার আগে এই চ্যানেলে তোমাকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।